বিপ্লব দা, পুরনো জামা প্যান্ট নিয়ে কি করছো?
পুরনো জামা প্যান্ট নিয়ে কি করছি দেখাচ্ছি তোমাদের, চলো দেখাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ আমার কাছে পুরনো জামা প্যান্ট আছে। কি জন্য পুরনো জামা প্যান্ট নিয়ে এসেছি আশা করি সামনে থেকে বুঝতে পেরে গেছো। বর্ধমানে এই প্রথম পুরনো জামা প্যান্ট দিয়ে তোমরা নতুন জামা নিতে পারবে। দেখতে পাচ্ছ এখানে আমার ডান দিকে একটা সাইনবোর্ড রয়েছে। তো আমরা এখন ভেতরে পৌঁছে যাবো স্যাভি স্টোরে। মানে এই ফার্স্ট টাইম পুরনো জামা প্যান্ট দিয়ে তোমরা নতুন জামা নিতে পারবে। আমি এখন দাঁড়িয়ে আছি স্যাভি স্টোরের একদম ঠিক সামনে। তো কি আছে না আছে দেখাবো, তার আগে সিনেমাটিক্স। তো সবার আগে তোমাদের অ্যাড্রেসটা বলে দিই। এদিকে রয়েছে রাজ কলেজ মোড়, আর এদিকে চলে যাচ্ছে নবাট, আর এদিকে রয়েছে টেরা, ঠিক টেরার উপরে রয়েছে স্যাভি। তো আমরা এদিকে ভেতরে প্রবেশ করবো। এই যে এখানে একটা বড় সাইনবোর্ড দেওয়া রয়েছে, এই সাইনবোর্ডটা দেখে তোমরা ভেতরে প্রবেশ করবে। এখানে কিন্তু পার্কিং এর ব্যবস্থা রয়েছে। আমরা একদম স্যাভি স্টোরের সামনে দাঁড়িয়ে আছি। কিছু জামা প্যান্ট নিয়ে এসেছি, পুরনো জামা প্যান্ট। এগুলো এখন ভেতরে নিয়ে যাবো, দেখবো এটার কত প্রাইস হয় আর কতটা ডিসকাউন্ট পাই সেটাও তোমাদের দেখাবো। চলো ভেতরে যাওয়া যাক। ফাইনালি কিন্তু স্যাভি স্টোর আমি ইন করে গেছি। স্যাভি স্টোরের অ্যাম্বিয়েন্স কিন্তু দেখার মতো। তাছাড়া এখানে টি শার্ট স্টার্টিং হচ্ছে মাত্র 99-এ। আর বর্ধমানে এই প্রথম ন্যায্য মূল্যে ভালো জামা কাপড়ের বিশ্বস্ত প্রতিষ্ঠান হলো স্যাভি। তো আমি জেনে নেবো এখানকার যারা স্টাফ রয়েছে তাদের মুখ থেকে পুরো ডিটেলস আমরা জেনে নেবো। তো আমরা ঝুনু দিকে পেয়ে গেছি। আমরা প্রথমে কি দেখছি?
এখানে মেয়েদের জিন্স আছে, লেডিস জিন্স এবং লেগিংস আছে এবং এগুলো কেপরি আছে।
আচ্ছা, জিন্সের প্রাইস কি রয়েছে?
এখানে জিন্সের প্রাইস হয়েছে 562 থেকে শুরু আছে।
আচ্ছা, 562 টাকা থেকে স্টার্টিং।
62, হ্যাঁ, বিভিন্ন প্রাইসে রয়েছে।
আচ্ছা, তাছাড়া বিভিন্ন প্রাইস রয়েছে এবং বিভিন্ন কালার ভেরিয়েন্ট রয়েছে।
হ্যাঁ
আচ্ছা, জিন্সগুলো দেখতে তো ভালো লাগছে, একটা জিন্স দেখান।
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, সব সাইজেরই পাওয়া যাবে তো?
হ্যাঁ অবশ্যই, এখানে সব সাইজে পাওয়া যাবে।
আচ্ছা
এবং লেগিংসও রয়েছে 302 টাকা প্রাইসে।
আচ্ছা, 302 টাকা থেকে স্টার্টিং তো? এটা কি আছে?
এটা ক্যাপরি প্যান্ট আছে, এটা 266 টাকা থেকে শুরু প্রাইস।
আচ্ছা, এটা 266 টাকা স্টার্টিং তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো আমরা এখন দেখবো T shirt. T shirt starting হচ্ছে মাত্র 99-এ। তো বিভিন্ন ধরনের টি শার্ট রয়েছে, বিভিন্ন কালার ভেরিয়েন্ট রয়েছে। না এত কম প্রাইসের টি শার্ট কিন্তু বর্ধমানে কোথাও পাওয়া যাবে না। তো অবশ্যই আপনারা এখানে ভিজিট করুন, টি শার্ট দেখে যান। তো আমরা এখন কুর্তি দেখবো তো, কি কি স্টক রয়েছে একটু দেখান।
হ্যাঁ, আমাদের এখানে ওয়ান পিস আছে, টু পিস আছে, থ্রি পিস প্রিমিয়ামগুলোও রয়েছে। ওগুলো সব বিভিন্ন রেঞ্জের মতো রয়েছে, যার যেটা এবার পছন্দ সে সে।
আচ্ছা, মোটামুটি স্টার্টিং কত থেকে?
স্টার্টিং আছে 416 থেকে আছে এবং টপও রয়েছে। তা বিভিন্ন যেমন যেমন কোয়ালিটি তেমন তেমন প্রাইস আছে।
আচ্ছা, এখানে কিছু রয়েছে?
হ্যাঁ, এখানে আমাদের ডিসপ্লে করা রয়েছে, এই দেখতে পারেন একটা।
আচ্ছা এবার আমরা কিছু নাইটি কালেকশন দেখে নেবো। এখানে কি কি কালেকশন রয়েছে একটু দেখান।
এখানে আছে বিভিন্ন ধরনেরই আমাদের নাইটি পাওয়া যায়। এই যে যেমন এখানে এলান কাট আছে, এলান কাট এবার স্লিভলেসও হবে এটা। এবার কেউ যদি হাতা লাগিয়ে নেবো মনে করে সে লাগিয়ে নিতে পারে। এবং গোল গলা নাইটিও আছে, এই যে দেখতে পাচ্ছেন।
আচ্ছা, স্টার্টিং কোথা থেকে?
স্টার্টিং আছে 166 থেকে 200 250 এরকম।
আচ্ছা, তারপরে আস্তে আস্তে রেঞ্জ বাড়বে। হ্যাঁ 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 হ্যাঁ।
তারপর আস্তে আস্তে যে।
কম প্রাইসের মধ্যে ভালো জামা প্যান্ট চাইছো অবশ্যই তোমরা স্যাভি স্টোরে ভিজিট করতে পারো। এই একটা জামা আমার খুব পছন্দ হয়েছে। এর আগে কিন্তু আমি এই ধরনের একটা জামা নিয়ে গেছিলাম, এটার প্রাইস রয়েছে 504 টাকা। দেখতেও কিন্তু অনেক বেশি ভালো, এটা বেশ আমাকে ঠিকঠাক মানাবে। তো এখন এই যে ট্রায়াল রুম, আমরা এখন ভেতরে যাবো, এটা চেঞ্জ করবো, তোমাদের দেখাচ্ছি কেমন লাগছে। ঠিক আছে, হ্যাঁ বলো, ছোট্ট বলে কেমন লাগছে? ঠিক আছে, ঠিক আছে।
বাম্পার লাগছে।
তো আমি যে জামা প্যান্টগুলো নিয়ে এসেছি ওইগুলো এখন এখানে ওজন করবো। এই যে ওজনদারি মেশিন রয়েছে, কাঁটা মেশিন, এখানে ওজন করবো জামা প্যান্টগুলো টোটাল কত কেজি হচ্ছে সেটা দেখবো, তারপরে ডিসকাউন্ট থাকবে। কিন্তু 1 কেজি 700 হয়েছে, তো 170 টাকা ডিসকাউন্ট পাবো। আমাদের বিলিং কমপ্লিট হয়ে গেছে, আমরা নিয়ে নিয়েছি একটা শার্ট। তোমরা এখানে অবশ্যই ভিজিট করো। এখানকার অ্যাড্রেসটা তোমাদের একবার বলে দিই, বর্ধমান রাজ কলেজ মোড়, জিটি রোডের একদম ধারে, ট্রেডার ঠিক ওপরে। এটার ওপেনিং টাইম হচ্ছে সকাল 10টা থেকে রাত্রি 10টা পর্যন্ত ওপেন থাকে। আর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে তোমরা আসার আগে অবশ্যই কল করে নেবে। আর বর্ধমান এবং বর্ধমানের বাইরে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই একবার স্টোরে ভিজিট করুন, দেখে যান। আর যদি বাড়িতে কোনো পুরনো জামা প্যান্ট থাকে সেটা নিয়ে আসুন, ডিসকাউন্ট তো থাকছেই। সো এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে। স্টে টিউনড।